আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কোনো রকম ডিম ছাড়া শুধুমাত্র আটা দিয়ে আপনাদের সাথে এই মজাদার সুন্দর কালোজাম মিষ্টি রেসিপিটা শেয়ার করব, যেটা কিনা হবে একদম দোকানের মতো। আর এটা খুবই কম সময় কম উপকরণে কিন্তু ঝটপট বাসায় তৈরি করে নেওয়া যায়। বাসায় যদি আপনারা এত সুন্দর মিষ্টি তৈরি করেন তাহলে আর কেন বাজার থেকে কিনে খাবেন? এই তো প্রথমে আমরা কিন্তু চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি এক কাপ চিনি দু কাপ পানি দিয়ে ভালো করে জাল করে একটা সাইডে রেখে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই শিরাতে এলাচের গুঁড়া বা ঘি দিয়ে জাল করে নিতে পারেন। শিরাটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে একটা চালনিতে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপের মতো নিয়েছি আটা, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ, এক চা চামচ দিয়েছি বেকিং পাউডার। আমি কিন্তু এখানে বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা নয়। সব কিছু চেলে একসাথে হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আজকের আমি মিষ্টির ডোটাতে কোনো রকম ডিম দিব না, অনেকে আছে ডিমের গন্ধটা পছন্দ করেন না, তার জন্য এখানে আমি গরুর লিকুইড দুধ নিয়েছি। আর দুধটা অল্প অল্প দিয়ে এখানে একটা আটালো ডো তৈরি করে নেব। ডোটার মধ্যে আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি, এতে করে মিষ্টিটা খেতে অনেক মজা লাগবে, খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এই তো আমি কিন্তু আঠালো করে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন হাতটা ক্লিন করে নিয়ে আসছি। হাতটা ক্লিন করে কিন্তু আমি মিষ্টিগুলো তৈরি করে নিব। আর এর মধ্যে কিন্তু ডোটা সেট হয়ে গেছে। আমি একটু হাতে ঘি মেখে নিচ্ছি, এতে করে মিষ্টিটা তৈরি করতে সুবিধা হবে। আপনারা চাইলে কিন্তু মিষ্টিটা গোল করে তৈরি করতে পারেন, তবে আমি আজকের মিষ্টিটা লম্বা লম্বি করে তৈরি করব। কালো জাম মিষ্টি লম্বা করে তৈরি করলে কিন্তু দেখতে ভালো লাগে। এইভাবেই করে সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এখন মিষ্টিগুলো ভেজে নেব। তার জন্য চুলায় কড়াইতে আমি তেল গরম করে বসিয়ে দিয়েছি। তেলটা যখন একদম হালকা কুসুম গরম হয়ে আসবে তখনই কিন্তু আমরা মিষ্টিগুলো দিয়ে দেবো। আর মিষ্টিগুলো দিয়ে চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম আঁচ রেখে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। মাশাআল্লাহ দেখুন মিষ্টিগুলো কিন্তু নিজে নিজেই কিন্তু তেলের উপরে ভাসতে শুরু করে দিয়েছে। আর এই মিষ্টিটাকে অনবরত একটু নেড়ে চেড়ে ভেজে নেব একদম সুন্দর একটা কালার আসার পর্যন্ত। এই পর্যন্ত কিন্তু আমি চুলা আঁচটা একদম মিডিয়াম টু লো আঁচে রেখে মিষ্টিগুলো ভেজে নিয়েছি। এতে করে মিষ্টিটা খুব সুন্দরভাবে ভিতরে কিন্তু রান্না হবে। এই তো মিষ্টিটা ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে হালকা ঠান্ডা করে নিচ্ছি। আর চিনি শিরাটা একদম হালকা গরম অবস্থায় কিন্তু দিতে হবে। আপনি যদি চিনি শিরাটাও গরম দেন এবং মিষ্টিগুলো গরম গরম দেন তাহলে কিন্তু মিষ্টিটা ভেঙে যাবে। এই তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, একটা ঢাকনা দিয়ে ডেকে এটাকে এক ঘন্টা বা দেড় ঘন্টার মতো রেখে দিচ্ছি। ফিরে এলাম দেড় ঘন্টা পর, মাশাআল্লাহ মিষ্টিগুলো কিন্তু একদম রসে টইটুম্বুর হয়ে গেছে। আর রসটা কত সুন্দরভাবে টেনে নিয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। যেহেতু আমরা দোকানের মতো কালোজাম মিষ্টি তৈরি করব, তার জন্য কিন্তু এখানে আমি মিষ্টিগুলোকে একটা চাকনিতে ছেঁকে নিয়েছি। এক্সট্রা রস যেটা সেটা কিন্তু একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে চেপে চেপে নিচ্ছি। এই মিষ্টিগুলোকে আমি গুঁড়া দুধে কোট করে নিচ্ছি, এতে করে মিষ্টিগুলো দেখতে যেমনি সুন্দর লাগবে খেতেও কিন্তু ভালো লাগে।
এইভাবে করে আমি সবগুলো মিষ্টি গুঁড়া দুধে গড়িয়ে নিয়েছি। মাশাআল্লাহ, মিষ্টিগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আপনাদেরকে একটা মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি, মিষ্টিটা কতটা সফট নরম তুলতুলে হয়েছে আর এটা ভিতরে কিন্তু একদম রসালো হয়েছে। আপনারা বাসায় অবশ্যই তৈরি করলে বুঝতে পারবেন এটা কতটা মজা হয়েছে। আজকের মিষ্টি রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।